হাই, আমি সাজ্জাদ জুয়েল, সবাইকে শুভ অপরাহ্ন জানাচ্ছি এবং লাইভে থেকে যেটা বলছিলাম যে 3-4 মিনিট আপনাদেরকে এই ঐতিহাসিক অর্থাৎ আমাদের শ্রদ্ধাভাজন তিন নেতার মাজার প্রাঙ্গণ দেখাবো। এই মুহূর্তে সেই প্রাঙ্গণেই কিন্তু আমাদের এই সিজনাল অর্থাৎ সেই পানিতাল, আমরা পানিতাল আঞ্চলিক নামে ডাকি, আপনারা কী নামে ডাকেন জানি না, সেই পানিতাল দেখতে পাচ্ছি, সেই আকর্ষণীয় সেই গাছটি যেটা কিনা লাইভে থেকে দেখাচ্ছিলাম যে একটা সুন্দর একটা গাছ, যেটা ওই পাম গাছের জন্য দেখাচ্ছিল না, সেই গাছটার তলা থেকে আমি চেষ্টা করছি আপনাদের দেখানোর জন্য এবং একই সাথে এই তিন নেতার মাজার প্রাঙ্গণ ঘুরে ঘুরে দেখব। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের শ্রদ্ধাভাজন সেই শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী স্যার এবং খাজা নাজিমুদ্দিন স্যারের সমাধিস্থল এই বাংলাদেশের স্থাপত্য শিল্পের খুবই নিদর্শন, খুবই সুন্দর একটা নিদর্শন সেই তিন নেতার মাজার। এই মাজারটি আমাদের দোয়েল চত্বর অর্থাৎ ঢাকা ইউনিভার্সিটির একদম এবং ঢাকার প্রাণকেন্দ্র বলা চলে, সেই দোয়েল চত্বরের পাশেই কিন্তু অবস্থিত। আমি দেখানোর চেষ্টা চালাচ্ছি সেই আমাদের শ্রদ্ধাভাজন সেই তিন নেতার সমাধিস্থল। আমি যাচ্ছি, এই হচ্ছে আমাদের প্রথম যে সমাধিটা আমি দেখতে পাচ্ছি একদম উত্তর পার্শ্বে। এইটা হচ্ছে, এখানে যেহেতু নেম প্লেটটা পাচ্ছি না, যাই হোক, একই সাথে আমি এই হচ্ছে দ্বিতীয়টা, তিন মাজারের অর্থাৎ তিনজন সেই আমাদের শ্রদ্ধার সেই তিন নেতা, সেই তিন নেতার তৃতীয় মাজারটি। আবারও বলে নিচ্ছি, এটা ঢাকার একদম প্রাণকেন্দ্র সেই দোয়েল চত্বর। আমার এখান থেকে দোয়েল চত্বর দেখা যাচ্ছে। এই দোয়েল চত্বরের একদম সন্নিকটে এই তিন নেতার মাজার। এই হচ্ছে তিন নেতা, আমাদের শ্রদ্ধাভাজন তিন নেতা, এক এক করে আমি নাম বলছি। এখানে শাহিদ আছেন হোসেন শহীদ সোহরাওয়ার্দী, জন্ম 8 সেপ্টেম্বর 1892, সরি 1892 এবং মৃত্যু হয়েছে 5ই ডিসেম্বর 1963 সাল। দ্বিতীয় মাজার খাজা নাজিমুদ্দিন স্যার, জন্ম 19শে জুলাই 1894 এবং মৃত্যু 22শে অক্টোবর 1964। এবং সর্বশেষ মাজার এটি, যিনি কিনা আমার বাংলার শেরে বাংলা এবং বাঘ খেতাব প্রাপ্ত সেই শেরে বাংলা একে ফজলুল হক, জন্ম হচ্ছে 26শে অক্টোবর 1873 এবং মৃত্যু হয়েছে 27শে এপ্রিল 1962। খুবই সুন্দর স্থাপনা নিয়ে তিন নেতা অর্থাৎ শ্রদ্ধাভাজন সেই তিন নেতার মাজার এবং পরিবেশটা খুবই চমকপ্রদ, চমৎকার একটা পরিবেশ।
সবাইকে শুভেচ্ছা জানাই। আমি সাজ্জাদ জুয়েল এবং আজকের এই তিন নেতার মাজার থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।